একটি গাড়ি কিনেই আপনি গাড়ি, এরোপ্লেন সহ সকল কিছুর আনন্দ উপভোগ করতে পারবেন। চাইলে চলন্ত বাইকের গঠন সহ সবকিছু শুধুমাত্র একটি বাটনের সাহায্যে পরিবর্তন করতে পারবেন। কি স্বপ্ন মনে হচ্ছে? না, এখন আর কোনো কিছুই স্বপ্ন নেই। বর্তমান টেকনোলজি সকল স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেছে। বর্তমানে এমন অসাধারণ টেকনোলজিযুক্ত গাড়ি তৈরি করা হচ্ছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ইউনিক কিছু গাড়ি দেখাবো যা আপনাকে অবাক করবে। চলুন শুরু করা যাক। এটা হলো হাফ কার হাফ এয়ারপ্লেন। এখন আর ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকতে হবে না, কারণ এয়ারপ্লেন সরাসরি আপনাকে আপনার ঘর পর্যন্ত পৌঁছে দেবে। কি অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। কিন্তু এখন যে গাড়িটিকে দেখতে পাচ্ছেন এটি একই সাথে গাড়ি এবং এরোপ্লেন। অর্থাৎ এটি গাড়ির মতো যেমন সমতল রাস্তায় চলতে পারে, তেমনি এয়ারপ্লেনের মতো আকাশে উঠতে পারে। সিপিএক্স কোম্পানি এই অসাধারণ গাড়িটিকে তৈরি করার জন্য কাজ করছে। তো বুঝতেই পারছেন এটি এখন পর্যন্ত মার্কেটে আসেনি, তবে তারা জানিয়েছে তারা খুব শীঘ্রই এটিকে বাজারজাত করবে। তারা ইতিমধ্যেই সাধারণ মানুষের আগ্রহের কথা চিন্তা করে এর গ্রাফিক্স লঞ্চ করেছে। আর এই বিশেষ গাড়ির জন্য আশেপাশে বিশেষভাবে এয়ারপোর্ট তৈরি করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এটি কত দ্রুত আর নিখুঁতভাবে এয়ারপ্লেন থেকে পুনরায় গাড়িতে রূপ নিচ্ছে। এটি সত্যি অবিশ্বাস্যকর। এটা হলো কাওয়াসাকি জে কনসেপ্ট। আপনি কি কখনো চার চাকার বাইক দেখেছেন? হয়তো দেখেননি, কিন্তু এই অসাধারণ বাইকটি হলিউডে দেখানো অসাধারণ বাইকগুলোর মতোই অসাধারণ। এই বাইকটি রাইড কোনো স্বপ্নের চেয়ে কম নয়। এর মধ্যে অনেকগুলো অ্যাডভান্স টেকনোলজি রয়েছে যা মানুষ কল্পনাও করতে পারবে না। এই একটি মাত্র বাইকের সাহায্যে আপনি স্পোর্টস বাইক এবং নর্মাল বাইক দুটোই ব্যবহার করতে পারবেন। এর জন্য শুধুমাত্র একটি বাটনে ক্লিক করতে হবে। এছাড়াও আপনার সুবিধা অনুযায়ী এর হ্যান্ডেল এবং টায়ারগুলোকে অ্যাডভান্স করতে পারবেন, তাও আবার বাইক চলন্ত অবস্থায়। দর্শক, এই বাইকটিকে আপনার কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। রেনাল্ট ক্লেয়ার। ভবিষ্যতে রাস্তার পাশে থাকা ময়লা পরিষ্কার করার জন্য আলাদাভাবে কোনো ওয়ার্কারের প্রয়োজন হবে না। তাহলে নিশ্চয়ই ভাবছেন ময়লাগুলো কে পরিষ্কার করবে। আসলে এগুলো পরিষ্কার করার জন্য এই বিশেষ গাড়ি তৈরি করা হয়েছে যা সম্পূর্ণ সক্রিয়ভাবে কাজ করতে পারে। এজন্য আপনাকে কষ্ট করে এর মধ্যে ময়লা রাখতে হবে না। এর জন্য এই বিশেষ ডাস্টবিনগুলো ব্যবহার করা হবে যারা সক্রিয়ভাবে নিজে থেকেই ময়লাগুলো ট্র্যাকে লোড করবে। এটা হলো নিশান GTR 2050। Nissan company এই অসাধারণ ফিউচারিস্টিক গাড়িটিকে তৈরি করেছে। এটি সম্পূর্ণ অটোমেটিক এবং ইলেকট্রিক কনসেপ্ট কার। এর উচ্চতা খুবই কম, এর মধ্যে মাত্র একজন মানুষ বসতে পারে, যা দেখে মনে হবে এটি কোনো খেলনা গাড়ি, কিন্তু এর গতিশীলতা অকল্পনীয়। তাই এটিকে নিয়ে রাস্তায় বের হলে মনে হবে আপনি আকাশে উঠছেন। আর তাছাড়া এর ডিজাইন দেখতে অনেকটাই ইংরেজি আলফাবেট এক্সের মতো। এটা হলো F250 platinum. এটি একটি অসাধারণ পিকআপ হলেও এটিকে মডিফাই করে অসাধারণ গাড়িতে রূপান্তর করা হয়েছে। এটি দেখতে খুবই অদ্ভুত মনে হচ্ছে, কিন্তু যখন এটিকে নিয়ে আপনি রাস্তায় বের হবেন তখন মানুষ একবার হলেও এর দিকে তাকাতে বাধ্য হবে। এটিকে প্রয়োজন অনুযায়ী উপরে উঠানো কিংবা নিচে নামানো যায়।
এটা হলো ইউনিক কার। চাকা বিশিষ্ট এই লম্বা গাড়িটিকে দেখে প্রথমে মানুষ বুঝতেই পারবে না এটি আসলে কোনো গাড়ি। এর ডিজাইন কতটা অসাধারণ আর ইউনিক তা তো দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনার পছন্দের গাড়ি কোনটি তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। সবশেষে ধন্যবাদ।